Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। সকাল থেকে লেগে পড়েছি এক নতুন ধরনের কাজে। আসলে এই ডাব্বাগুলো ফেলবো কি রাখবো বুঝতে পারছিলাম না, ফাইনালি বুঝে উঠেছি কি আপাতত ফেলবো না, তাই এগুলো নিয়ে ধুতে বসে গিয়েছি। এগুলো হচ্ছে ওই চকলেটের বোতল যেটা কিনা মা ঘর থেকে বোঁদে নিয়ে এসেছিল, তারপর হচ্ছে ব্রাউন রাইসের ডাব্বা। তো এখন আপাতত ভাবলাম কি ঠিক আছে থাক, দু মাস পর তো কিচেনের প্রতিটি ডাব্বাই রিজেক্ট হবে, তখন না এগুলো রিজেক্ট করবো, তা আপাতত এগুলোকে ক্লিন করে নিই, কিছু না কিছু রাখা যাবে। তো দেখো এখানে ব্যালকনিতে বসে পড়েছি, কারণ এখানেই আমার করতে না ভীষণ সুবিধা হয় যে কোনো জলের কাজ। আর ওদিকে বাসি ঘর পরিষ্কার, ঝাড় দেওয়া, ঘর মোছা সব কমপ্লিট। আর এই যে ইনাকে আমরা ধরা মানে ধরতে পেরেছি আর কি, ধরা পড়েছেন খাঁচাতে, সেদিন থেকে আমাদেরকে যা অসুবিধায় ফেলে রেখেছে কি বলবো। তো নিচ থেকে আসছে না কোথার থেকে আসছে জানি না ফ্রেন্ডস, একটার পর একটা ইঁদুর এসেই চলেছে আর খাঁচাতে ধরা পড়েই চলেছে। তো এরপর খানিকক্ষণ বাদে গিয়ে বাবা মানে পার্কে ছেড়ে দিয়ে আসবে। তো ডাব্বাগুলো ফাইনাল ধোয়া হয়ে গেছে, আরেকবার অন্য জলে ধুয়ে পরে আর কি রেখে দিলাম। আর এত রোদ এক ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। আর এই যে জলটা এখানেই ফেলে দিলাম। এরপর আবার কিচেনে গিয়ে রান্না বান্না শুরু করতে হবে, কারণ আজ একটু হড়বড়ি আছে, যেতে হবে আমাদের ফ্ল্যাটে, আজকে কালার চুজ করতে হবে। তাই এই যে দেখো ফ্রেন্ডস, এখানে না টিফিনগুলো ধুই আমি প্রতিদিন, কিন্তু এগুলো খুলে খুলেই ধুই, তাহলে কি না পরিষ্কারভাবে ধোয়া হয়, লাগাতে সেরকম কোনো ঝামেলা নেই। তো এমনিভাবে প্রতিদিন খুলে খুলে ধুই আবার লাগাই। বলে না ঘরে মানে মনে হয় যেন সংসারে এই তো এই কাজটা করলেই কাজ শেষ, সেটা কখনো সম্ভব হয় না ফ্রেন্ডস। মানে ওই ছোট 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 দেখতে গেলে চব্বিশ ঘন্টাই কাজ থাকে। যদি রাত্রেবেলায় বলি ঘুমাবো না মানে কাজ করব, তাও কিন্তু প্রচুর কাজ বেরাবে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই আর কি। তা গরম পড়ার পরে এই প্রথমবার কিন্তু পটল রান্না করছি। তা ভাবলাম আজকে আর অমনি পটল আলুর তরকারি করবো না, করবো একটু অন্য রকমের দই পটল। তা করবো ভেবে ওই যেমন ভাবনা তেমন কাজ। তো চলে এসেছি কিচেনে, পটলগুলোকে গোটা গোটাই রেখেছি, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। এরপর আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে একসাথে পেস্ট করে নিলাম। তারপর ওই মিক্সার জারটাতেই না ফ্রেন্ডস পোস্ত নিলাম আর কাজু নিলাম, ওটাকেও পেস্ট করে নিলাম। এরপর বেশ অনেকটা পরিমাণে দই নিয়ে এর মধ্যে সব রকমের মশলা দিলাম, শুধুমাত্র জিরে গুঁড়োটা দিইনি, কারণ জিরে তো আগে বেটে নিয়েছি, আর কাশ্মীরি রেড চিলি দিতেই হবে। তো ওগুলোকে সবগুলোকে মিক্স করে রেখে নিয়েছি। এরপর এই যে দেখো ফ্রেন্ডস, মিক্সার গ্রাইন্ডারটা না আমি সাথে সাথেই ক্লিন করে নিই এরকম ভাবেই, তাহলে কি হয় না ব্যাপারটা পরিষ্কার থাকে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর তার সাথে একটা ছোট্ট শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা জাস্ট একটা সুন্দর সেন্ট উঠে সেই জন্য। এরপর মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়ে পরে দিয়ে দিলাম দই আর দইয়ের সাথে ফেটে রাখা সব রকমের মশলা। একটুখানি ভাজা হবে ফ্রেন্ডস, আর ঠিক তারপরে পোস্ত আর কাজু বাটা এটাও দিয়ে দিলাম। মশলাটাকে অনেকক্ষণ ধরে ভাজার পর দিয়ে দিলাম নুন, আর নুনটা দেওয়ার পর আবার কিন্তু মশলাটাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে। আর তারপর যেমন আমি সবসময় প্রতি সবজিতে গরম জল দিই, ঠিক সেরকমই গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দেওয়ার পর যেমনই খানিক বাদে ফুটে উঠবে আস্তে আস্তে সব পটলগুলোকে দিয়ে দেবো। এরপর কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো গ্যাসটাকে একদম লো ফ্লেম রেখে।
এখন অ্যাড করে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলা। এই গরম মশলাটা না সত্যি খুব ভালো লাগে। তারপর দিচ্ছি এখানে ঘি। ঘিটা আমাদের ঘরের বানানো, তোমরা সবাই জানো, আশা করি যারা আমাকে ডেলি ফলো করো তারা তো জানবেই যে ঘরেই আমাদের ঘি হয়। তা ঘিটা না খেতে দুর্দান্ত হয় আর কি, মানে আমরা যে দুধ নিই না ওলেচের দুধ, ওই দুধটার ঘিটা খুব সুন্দর হয়। তো দেখো এখানে আমার দই পটল একদম রেডি, আর খেতে না অসাধারণ হয়েছিল। তারপর এখানে ডিম আলু সিদ্ধ চাপিয়ে দিয়েছি, আর এরপর হচ্ছে আমার জলখাবার খাওয়ার পালি। এখানে না শসা আর আপেল কুচি করে নিয়েছি, এর মধ্যে অ্যাড করে দিলাম রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিডস, এই চিয়া সিডস এর পরে দই দিয়ে দিলাম। আর এরপর ব্যাস আর কিচ্ছু না, এবার এটাকে মিক্স করে বসে পড়বো খেতে। দইটা যদি ঘরের হতো তাহলে বেশি ভালো লাগতো, কিন্তু ঘরে আগের দিন পাতা হয়নি, তাই দোকানেরটাই খাচ্ছি। তবে এটাও খারাপ লাগছে না, বেশ ভালো লাগছে। বড়বাবু আমার ভিডিও বানিয়ে দিচ্ছে আর বলে মা কেমন খেতে, আমি বললাম এক বাইট খেয়ে দেখো। দিয়ে এক বাইট খেয়ে না ওরও কিন্তু বেশ ভালো লেগেছে। তো এই যে ওর এক্সপ্রেশনে তোমরা বুঝতে পারছো ও কিন্তু বেশ তৃপ্তি করেই খাচ্ছে। লাস্ট টু লাস্ট ভিডিওতে একজনের কমেন্ট পেয়েছিলাম, তো সে আমাকে হয়তো রেগুলার দেখে, তাই সে কমেন্ট করেছে কি নিউট্রিশন খেয়ে কি ডায়েট করা ভালো না খারাপ। তা আমি কিন্তু ফ্রেন্ডস এরকম ভাবেই ডায়েট করি, সকালবেলাতে জলখাবারে যদি রুটি টুটি খেলামও তাও কিন্তু একটাই খাবো, আর তারপরে এরকম নিজের পছন্দ মতো ফল নিয়ে নিলাম, তার মধ্যে চিয়া সিডস আর দই মিলিয়ে খেয়ে নিলাম।
মানে
তাতে কি হবে না খিদেটা কম পাবে, আর তার সাথে আমাদের শরীরে যে ব্যাড কোলেস্ট্রল সেটা তো গলবেই। এখানে রেডি হয়ে গিয়েছে আমার ইয়াম্মি ডিমের ঝোল। আজকে দুটো রান্না করেছি আর তার সাথে কিন্তু দুটো রান্নাই অসাধারণ হয়েছে। মানে বলে না বেশি রান্না করা বেশি খাটালি খাটার দরকার নেই, দুটো করো একটা করো, কিন্তু এমন করো ওটা যেন খেতে হেভি টেস্টি হয়। আজকে ব্যাপারটা ঠিক সেরকমই হয়ে গিয়েছে। ঘরের সব কাজ কমপ্লিট করার কথা ছিল আমার পৌনে দুটো নাগাদ, কিন্তু বেজে গেছে আড়াইটা। তাই ঊর্ধ্বশ্বাসে এখন দৌড়ে যাচ্ছি আমরা ফ্ল্যাটে। ফ্ল্যাটে ওদিকে ইলেকট্রিশিয়ান ভাইয়াও চলে এসছে, আর জুনেদ ভাইয়া তো এসেই গেছে সকালবেলাতে। তো অনেকক্ষণ আগে ভাইয়া কল করেছিল, তো ঘরের সব সংসারের কাজকর্ম শেষ করতে করতে বেশ অনেকটাই টাইম লেগে গেল ফ্রেন্ডস। আর এখানে বর এত স্পিডে চালাচ্ছে স্কুটিটা, তো যাই হোক ওরকম ভাবেও চালায় না, কিন্তু এখন যেহেতু লেট হয়ে গেছে তা ফাইনালি পৌঁছে গেছি।
अब और ग्रेनाइट जो रहेगा उसके ऊपर वाइट ग्रेनाइट ठीक रहेगा।
हाँ, सिंगल कलर बहुत बेटर लगा। हाँ, वाइट ग्रेनाइट ठीक रहेगा।
और फिर वॉल किस तरह का रहेगा?
फिर उसी के इस कलर के अकॉर्डिंग उस पर
हाँ वॉल,
তা আমাদের কিচেনের যে স্টোরেজ হচ্ছে ফ্রেন্ডস, এর উপরে থাকবে কিন্তু অ্যাক্রিলিক, যেটাকে বলে আর কি, যে প্রনাউন্সিয়েশন ভুল হতে পারে, তো ওটার যে কালারটা হবে আর আমাদের আলমিরার যে কালার হবে, এই দুটো আজ আমাদেরকে ফাইনাল করতে হবে। মাত্র এই দুটো জায়গার কালারই ফাইনাল করতে আমাদের দু ঘন্টারও বেশি টাইম লেগে গিয়েছে, তবে আলটিমেটলি কিন্তু আমরা ফাইনাল করে নিই।
देखिए,
দেখো যান।
और ये
हाँ ये मिल जाएगा
अच्छा एकदम मिल।
हल्का सा डार्क है, ये फोटो में आ रहा है, अब ये इसका एक्चुअल इमेज है।
हम्म तो यही डन करते हैं भैया, ये कलर अच्छा लग रहा है।
ये वाला ना।
हाँ।
अब इसमें मैं ऑप्शन एक तो हमारा ये हो गया, ये तो निन्यानवे परसेंट ऑप्शन ये हो गया।
हाँ
इसके बाद भी मैं वर्किंग करता हूँ कि किसी और फोल्डर में हमारा ऑलमोस्ट सेम मैच अगर मिल सकता हो तो। ये कि या तो हम राजस्थानी शेड में जो आजकल डिजाइन चल रहे हैं,
नहीं, पीछे वाले में प्रिंट नहीं चाहते।
और ऐसा नहीं चाहते भैया, ये जो बर्फी
प्रिंट नहीं चाहते तो सर पीछे वाले में प्लेन चाहिए। हाँ
देखिए मैं आपको दिखा रहा हूँ, मेरे
बर्फी है ना।
मैं समझ गया मैं,
पास ना फोटो है,
हाँ,
ठीक है।
मैंने डाउनलोड किया।
তা কিছুদিন আগেই মেয়েদের জন্য কিনে এনেছিলাম থার্মোফ্লাক্সগুলো। তো তার মধ্যে না মানে কালারটা আমাদের এতটাই ভালো লেগেছে ওইগুলোর, মানে নিজেদেরই পছন্দ করা কালার, তো ওইটাই মানে সাথে করে নিয়ে এসেছি যে এক্স্যাক্ট আমাদের সেম সেম কালার চাই। তো ফাইনালি মানে কিচেনের কালার তো ডান হয়ে গিয়েছে, এরপর হচ্ছে আলমিরার কালার। তো এটাও কিন্তু একদম অনেকটাই কনফিউশনওয়ালা ব্যাপার ছিল। জুনেদ ভাইয়া তো ফোল্ডারের উপর ফোল্ডার খুলেই যাচ্ছে। লাস্টে বললাম ভাইয়া থাক, অত ফোল্ডার খুলো না, আমরা বুঝতে পারছি না, আমরা কনফিউজ হচ্ছি। তবে আলটিমেটলি যেটা চুজ করেছি সেটা কিন্তু খুব সুন্দর ফ্রেন্ডস, আমরা জেনারেলি ওরকম দেখিনি কারোর ঘরে এখনো অবধি।
ये फिलहाल रख दीजिए भैया, कंफ्यूजन बढ़ेगा और कुछ नहीं।
তবে জুনেদ ভাইয়াও বললো এটা বেশ ইউনিক হবে আর হওয়ার পরে বেশ ভাল লাগবে। আসলে আমাদের প্রতিটি রুমে না মানে হাজবেন্ড বিশেষ করে সাথে আমিও, আমরা উডেন টাচ টাইপ চাইছি, যেটা কিনা দেখতে খুবই ভালো লাগে আর কি, মানে আমাদের পছন্দ। তো হওয়ার পর আশা করি ভালো লাগবে। তা চলো তোমাদেরকে ফাইনাল দেখিয়ে নিই। তো এইটা আমরা ডান করেছি আলমারির জন্য। তোমরা সবাই বলো কি তোমাদের কিরকম লাগলো, এরপর হওয়ার পর তো আরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে অলমোস্ট আমাদের কথাবার্তা ফাইনাল হয়ে গিয়েছে। তো এখন জুনেদ ভাইয়া দেখাচ্ছে লুয়ার্সের ফোল্ডার।
इसमें ये वुडन टच भी आ गया और ये गोल्डन, हाँ टीवी के बगल वाला,
मतलब टीवी के बगल वाला ये मास्टर, ये मास्टर बोल रहा है, वो जो आपके लिविंग एरिया का जो है ना, उसको थोड़ा सा स्टाइलिश रख सकते
हाँ हाँ उसमें ये भी चल सकता है कि ये टच हमारा वुडन का हो गया।
पर भैया वो बाद में लॉन्ग लास्टिंग मतलब।
हाँ ऐसा नहीं है कि स्क्रैच से छूटेगा नहीं, अगर मतलब कोई हम चीज मार रहे हैं वो चीज एक अलग हो गई, अदरवाइज कितनी भी स्क्रैच आती है उससे ही छूटने वाला नहीं है।
अच्छा,
ये केमिकल कोटिंग नहीं है, बेसिकली डब्ल्यू पी सी है।
আর কি
ফালতু কালার পছন্দ হলো আলমারিতে,
বেস্ট কালার পছন্দ হয়েছে, একদম ইউনিক।
আলাদা কালার, একদম আলাদা টাইপের।
তো আমরা তো ওরকম কোথাও দেখিনি, তো একটু ইউনিক রাখারই চেষ্টা করেছি। তো যাই হোক, হওয়ার পর ফাইনাল।
हमारा किचन का हो गया
হ্যাঁ,
किचन वाला हो गया और दो अलमीरा का फाइनल हो गया।
और दो
और फिर
बाकी किचन के कलर के अकॉर्डिंग हम पत्थर का टोन देखेंगे मैम, जो भी पत्थर का हमारा टोन होगा वाइट सिमेट्री के अंदर। और
দু ঘন্টারও বেশি সময় লেগে গেল,
কিচেনের কালার আর আলমারির কালার ফাইনাল।
ফাইনাল করতে পারলাম দু ঘন্টাতে। তবে হ্যাঁ, খুব সুন্দর হয়েছে আর কি। তা জুনেদ ভাইয়া ফোল্ডারের উপর ফোল্ডার বার করে যাচ্ছে, আমি বললাম, থাক থাক আর না, মানে কনফিউজ হয়ে যাচ্ছি। যাই হোক, এবার সুন্দরভাবেই হলো। তো এখন যাচ্ছি আমরা তার নিতে, because ওই ইলেকট্রিকের কাজ স্টার্ট হয়ে যাবে। তো কত দেড় এম এম আর এক এম এম,
দেড় এম এম আর এক এম এম, মানে সবই কাজ হয়ে গেছিল, সব আবার আলাদা করে হচ্ছে আমাদের।
হ্যাঁ আমাদের মতো করে হচ্ছে আর কি। দেখতে যাবে তো কাজ সবই কমপ্লিটই ছিল, কিন্তু আবার আমাদের মতো করে সব কিছু হচ্ছে যেরকম আমরা চাই আর কি। ঠিক আছে চল, তা ওই যাচ্ছি কিনে এনে দিয়ে যাবো এখনই। কাল থেকে বোধহয় শুরু হবে নাকি, না কে জানে আজ থেকেও করতে পারি।
হ্যাঁ,
ইলেকট্রিকের ভাইয়া বসেই আছে।
এতদিন ফ্রেন্ডস অনেকের ঘরের কাজ হতে দেখেছি, চাই সেটা নিজের রিলেটিভস হোক, মানে ক্লোজ হোক, বা হয়তো দূরের কোনো বন্ধু হোক, কিন্তু আজকে যখন আমাদের নিজেদের আর কি ঘরের কাজ শুরু হয়েছে তখন বুঝতে পারছি যেটা একটা অনেক বড় দায়িত্ব। তো এই দুপুরবেলায়, মানে গরমকালের দিন দুপুরবেলা বুঝতেই পারছো রাস্তা একদম ফাঁকা খাকা, আমি আর বর এখন ঘুরে বেড়াচ্ছি, মানে তারটা নিলাম, তারটা নিয়ে পরে এরপর দিয়ে আসছি।
इमरजेंसी में कभी अगर फ्यूचर में कोई जरूरत पड़ गया तो
তা এতটাই মানে থকে গেছি কি বলবো। জুনেদ ভাইয়া বলছে যে ভাইয়া বসো, আমাকে বলছে ম্যাম বসো কোল্ড ড্রিঙ্কস খাও। তা আমি বললাম না, ঠান্ডা গরম হয়ে যাবে, কোল্ড ড্রিঙ্কস আমরা খেতে চাই না, আমরা এখন খাবো আখের জুস।
एक प्लाई लगाओ वो प्लाई नहीं नहीं ये नहीं, वो रहा वो
তো তারপর দেখো এখানে ফাইনাল হয়ে গিয়েছে।
अगर ढंग से आता है तो ये पूरा पॉइंट बनाइएगा।
তো বর এখানে এসে আবার কথা বলছে, আর তোমাদের সাথে এই সুযোগে দেখিয়ে দিচ্ছি এই আমাদের ডাইনিং এর যে টিভি প্যানেলটা, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন চুজ হয়েছে ফ্রেন্ডস। এখন তো এরকম ভাবে বোঝা যাবে না, তবে ফাইনাল হওয়ার পর তোমরা বুঝতে পারবে। তবে ছোট ছোট ভিডিও এই জন্য বানিয়ে শেয়ার করছি কি তাহলে আগের আর পরের যে একটা হিউজ ডিফারেন্স চলে আসবে। দেখো হওয়ার সময় জিনিসটা অতটা সুন্দর তো লাগে না, কারণ হচ্ছে জিনিস তৈরি হচ্ছে, তবে হওয়ার পরে যে একটা অসাধারণ লুক আসবে সেটা তোমাদেরও দেখতে ভালো লাগবে, আর আমরাও খুবই এক্সাইটেড ওটা দেখার জন্য। তো এই যে তারপর চলে এসেছি আমরা এখানে আখের শরবত খেতে, খাওয়া হয়েও গিয়েছে আখের জুস আর কি। তো এখানে পেমেন্ট ডান। তা এরপর না একটা নতুন জিনিস কাকড়ি, এটাকে বলে কাকড়ি। তো দেখছিলাম বিক্রি হচ্ছে গরমকালে, এখানে এটার খুব ডিমান্ড থাকে, আর এটা না শরীরের জন্য খুব ভালো, মানে শরীরকে ঠান্ডা রাখে। তো বরকে বললাম চলো আজকে নিয়ে যাই। তো এটা হচ্ছে পঞ্চাশ টাকা কিলো, তো আমরা আধ কিলোই নিয়েছি। তো বলে এক কিলো নিলে পঞ্চাশ টাকা আর আধ কিলো নিলে তিরিশ টাকা। বললাম ঠিক আছে আধ কিলোই দাও, প্রথমবার তো। আর এই যে এখানে হয়েছে এক কাণ্ড, আমি এখানে দই জমাবো বলে দুধ গরম করছিলাম, তো এই হচ্ছে এখনকার মানে অবস্থা। কি বলবো, এই পরিষ্কার ওভেনটার যদি এরকম হয় তা এর পরেও নাকি হাসতে হবে। শুনেছি নাকি দুধ ওতলানো ভালো, আর তারপর নাকি আফসোস করতে নেই। তো এই জন্য এই যে হাসছি, তো এই হাসিটা আমি রেগে হাসছি না নর্মালি হাসছি জানি না, তবে হাসছি। তো ফাইনালি ক্লিন হয়ে গিয়েছে। এটা যতটা ইজিলি দেখালাম ক্লিন করতে কিন্তু ততটা ইজি ব্যাপার নয়। আর দুধটাকে ঢেলে দিলাম এই বাটির মধ্যে, আর হাঁড়িটাকে মেজে নিলাম। তো এই দইটাই আর কি রাখা আছে, ওটাই মিলাবো। এখানে চারটে মানে মাটির আর কি ভাঁড়গুলো বার করেছি, কারণ দুধ খাবো আমি আর দুই মেয়ে আর বর। বাবা মার খাওয়া হয়ে গেছে, বাবা মাকে আগেই দিয়ে দিয়েছি। আমার বার্থডেতে নাকি আমার দুই মেয়ে লাস্ট ক্লে নিয়ে পরে কিছু করেছিল, তা ওদের বলার বক্তব্য যে মাম্মাম তোমার বার্থডেতে করেছিলাম, তারপরে আর ক্লে আনা হয়নি, আজকে এনে দেবে। তা আসার সময় এনে দিয়েছিলাম ক্লে। তো কি সুন্দরভাবে ওরা বানায় দেখো ফ্রেন্ডস, তাই আমি আর কি শেয়ার করছি। আর অবভিয়াসলি আমি আমার মেয়েদেরকে এই ভিডিও থ্রোতে মোটিভেটও করছি। ওই প্রথমটা না ম্যাচিস বক্স, ম্যাচিস বক্সের মধ্যে সোফা বানিয়েছে, ওটা চিম্পু বানিয়েছে। আর তার পরের গুলো মানে দুটো আমার বড় বাবু আর দুটো ছোট বাবু এমনি ভাবে বানিয়েছে। এই বটলগুলো ফ্রেন্ড সকালবেলায় ধোয়া দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, তা ভিডিওটা শেষেও দেখিয়ে দিলাম, একদম শুকিয়ে ঠুকিয়ে রাখা আছে।
আর এখানে চিয়া সিডস ভেজানো হয়ে গিয়েছে, তার পাশেই বাবার চায়ের জন্য একটু দুধ রেখেছি। বাবা সকালে খুব পাতলা করে চা খায়, আর ওইটার মধ্যে দই জমিয়েছি, তো ওটা আর ছোঁয়া যাবে না। তো ফাইনালি কিচেন একদম পুরো ক্লিন, মানে রাত্রেবেলাতে শুতে যাওয়ার আগে মানে আমাদের যেরকম কিচেন চাই ঠিক সেরকমই কিচেনটা নিজের মনের মতো ক্লিন করে নিয়েছি। ঘরের লাইট সব বন্ধ। চলো এবার একটুখানি বাইরেটা দেখি। মাঝে মাঝে না ফ্রেন্ডস ভীষণ অবাক লাগছে, তেরোটা বছর ধরে যে জায়গাটাতে আছি আজকে কেমন জানি একটা অজানা হয়ে যাচ্ছে, অচেনা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। মনে হচ্ছে যেন কিছুদিন বাদে এই রাস্তাটাতে আসতে কিরকম লাগবে, মানে আননেসেসারি তো কোনো রাস্তায় আসবো না। হ্যাঁ, আন্টির ঘরে যখন আসবো তখনই আসবো, তবে আজকের ডেটে এই রাস্তাটাতে আমাদের মানে সারাটা দিনই যাওয়া আসা এত দিন ধরে আর কি হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, ভিডিওর মারফতে রেখে নিলাম সবই স্মৃতি করে। কালকের দিনে যখন বারবার এই জায়গাটাতে আসবো না তখন ভিডিওটা দেখে নিজের মনটা ভালো লাগবে, কারণ এই তেরোটা বছরে ঘরে প্রচুর স্মৃতি আমাদের তৈরি হয়েছে। তা চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। তা ফাইনালি ফ্ল্যাটের মানে আলমিরার কালার্স ডান হয়েছে, কিচেন আর আলমিরা। তো তোমাদের কিরকম লাগলো আজকের ব্লগটা তোমরা জানিও, আশা করি ভালো লেগেছে। তো এটাই বলবো, আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনো আমাকে সাপোর্ট করোনি, যদি আমাকে ভালো লাগছে প্লিজ আমাকে সাপোর্ট করো ফ্রেন্ডস। তা আজকের জন্য good night, love you all, tata.